ইনশাআল্লাহ।
অরিজিনাল ঘি, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে জুম্মার দিন, আমাদের উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জামে মসজিদে জুম্মার নামাজের পর আমরা খিচুড়ির আয়োজন করেছি। তো সেজন্য BBM super মার্টের পক্ষ থেকে আজকে ঘি দিব ইনশাল্লাহ। সবাই ঘি খেয়ে বলবেন কিরকম টেস্ট, ঠিক আছে? আল্লাহ, খিচুড়ির সাথে ঘি মানে পারফেক্ট।
অল্প, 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 অল্প দাও।
হ্যাঁ?
অল্প দাও না, শেষ হয়ে যাবে।
সমস্যা নেই।
হ্যাঁ, হ্যাঁ, খালি অর্ডার দিবেন।
আচ্ছা, আমি এই কাতারটা দিয়ে পরে অন্য করে দিব, দিয়ে দিতে সমস্যা নেই।
এটা খাইয়া বললেন কি অবস্থা, কেমন লাগে, ভালো লাগে নাকি? ইনশাআল্লাহ ভালো।